আজ থেকে কয়েক বছর আগেও গ্রামের সব বাড়িতেই থাকত থানকুনি পাতার গাছ। পরবর্তীতে শহরের বেশ কিছু বাড়িতেও লাগানো হতো এই গাছ। কারোর হাত বা পা কেটে গেলে বা পেটের কোনো সমস্যা হলেই থানকুনি পাতার খোঁজ পড়ত। এমনকি প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রেও এই পাতার প্রচুর গুণাগুণ বর্ণিত আছে। অনেক ওষুধও তৈরি হতো এই পাতার রস থেকে। কিন্তু এখন এই পাতার দেখা প্রায় পাওয়াই যায় না। এমনকি এই প্রজন্মের ছেলে মেয়েরা থানকুনি পাতা চেনেও না। কিন্তু শরীরকে নানা দিক দিয়ে সুস্থ রাখতে এই পাতার জুড়ি মেলা ভার। প্রতিদিন এই পাতার রস খেতে পারলে অন্যরকম কোনো চিন্তাই থাকবে না। মহামারীর এই সময়ে প্রত্যেকেরই স্বাস্থ্যের প্রতি আরও বেশি নজর দেওয়া উচিত। সুস্থ থাকার জন্য আধুনিক ওষুধ ও চিকিৎসার ওপর পুরোপুরি নির্ভরশীল না হয়ে চেষ্টা করুন প্রাকৃতিক উপায় বেছে নিতে। অনেক ভেষজ রয়েছে যেগুলো নানাভাবে আমাদের শরীর সুস্থ থাকতে সাহায্য করে। তার মধ্যে একটি হলো থানকুনি পাতা। হালকা তেতো স্বাদের এই পাতাকে ইংরেজিতে ইন্ডিয়ান পেনিওয়ার্ট বলা হয়। এর উপকারিতা জানলে আর কোনোদিন এর ব্যবহার ছাড়বেন না। আপনাকে অবাক করে দিবে এর উপকারিতা। থানকুনি একটি বহুবর্ষজীবী লতানো উদ্ভিদ, পুকুর এবং জলাভূমির পাশে পাওয়া যায়। এটি ভারত, শ্রীলঙ্কা, চীন, ইন্দোনেশিয়া, মাদাগাস্কার, দক্ষিণ আফ্রিকা এবং পূর্ব ইউরোপেও পাওয়া যায়। থানকুনি ব্যবহার করা যায় খাদ্য এবং ওষুধ উভয় হিসেবেই। শেকড় সহ এর পুরো অংশই খাওয়া যায়। ভর্তা, ভাজি, বড়া তৈরির পাশাপাশি এই পাতা দিয়ে চাটনি, সালাদ এবং পানীয় তৈরি করা যায়। এতে আছে প্রচুর ভিটামিন সি, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মুখের ব্রণ দূর করে, মুখে ঘা ও অন্যান্য ক্ষতে উপকারী, সর্দির জন্য উপকারী। পেটের অসুখে থানকুনির ব্যবহার যথেষ্ট। আমাশয়ে ভালো কাজ করে, কাশি কমাতে সাহায্য করে এবং গলা ব্যথার জন্য উপকারী। এখন জেনে নিন এর বিস্তারিত উপকারিতা। ১. পেটের আলসার এবং মূত্রনালীর সংক্রমণ দূর করে। থানকুনির অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যর কারণে এটি পেট এবং মূত্রনালীর সংক্রমণ দূর করতে সাহায্য করে। সেজন্য প্রথমে পরিষ্কার ও তাজা থানকুনি পাতা সেদ্ধ করুন। এরপর একটি গ্লাসে ছেঁকে নিন। এরপর সম্ভব হলে তার সঙ্গে মধু যোগ করুন। পেটের আলসার এবং মূত্রনালীর সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন সকালে এই পানীয় পান করুন। ২. হজমের সমস্যা দূর করে। তাজা থানকুনি পাতা এক চিমটি লবণ দিয়ে সেদ্ধ করে এটি নিয়মিত পান করুন। কারণ হজম শক্তি ভালো করার জন্য এবং সুস্থ থাকার জন্য থানকুনি পাতার এই পানীয় ভীষণ উপকারী। ৩. পেট এবং লিভার ভালো রাখে। যারা পেটের নানা সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন সকালে একটি পাকা কলার সঙ্গে কিছু থানকুনি পাতা খান। এভাবে নিয়মিত খেলে আপনার পেটের স্বাস্থ্য এবং লিভার দুটোই ভালো রাখবে। ৪. ক্ষত নিরাময় করে। যে কোনো ক্ষত তাড়াতাড়ি নিরাময়ের জন্য ব্যবহার করুন থানকুনি পাতা। থানকুনি পাতার অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য খুব তাড়াতাড়ি ক্ষত সারাতে সাহায্য করে। ক্ষত নিরাময়ে এবং ত্বকের কার্যকারিতা বাড়ানোর জন্য শুকনো থানকুনির গুঁড়া দিয়ে একটি পেস্ট তৈরি করে ক্ষতস্থানে লাগাতে পারেন।
৫. আর্থ্রাইটিস, বাত ব্যথা থেকে মুক্তি দেয়। যারা বাতের সমস্যায় ভুগছেন তাদের জন্য খুবই উপকারী থানকুনি পাতা। এটি প্রদাহ দূর করতে সাহায্য করে। বাতের ব্যথা নাশ করার জন্য চিকিৎসকরা নিয়মিত থানকুনি পাতা খাওয়ার পরামর্শ দেন। প্রতিদিন অন্তত 2টি থানকুনি পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। এতে বাতের সমস্যা থেকে অনেকটাই দূরে থাকবেন। ৬. কাশি এবং শ্বাসযন্ত্রের অসুখ সারাতে কাজ করে। মধুর সঙ্গে থানকুনি পাতার রস মিশিয়ে খেলে তা সহজেই কাশি এবং শ্বাসযন্ত্রের অসুখ সারাতে সাহায্য করে। তুলসী ও গোলমরিচ দিয়ে থানকুনি পাতা খেলে তা ঠান্ডা এবং জ্বর নিরাময় করে। গলা ব্যথা এবং কাশি নিরাময়ের জন্য থানকুনি পাতার রস পান করুন। এটি সপ্তাহখানেক খেলে উপকার পাবেন। ৭. কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত থানকুনি পাতা কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি নিয়মিত থানকুনি পাতা খান তবে আর কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আপনাকে ভুগতে হবে না। ৮. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য থানকুনি পাতা খুবই উপকারী। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে থানকুনি পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে সেবন করুন। দেখবেন কত উপকার পাওয়া যায়। ৯. অনিদ্রা দূর করে। অনিদ্রার সমস্যা আপনাকে শারীরিক ও মানসিকভাবে অনেকটাই অসুস্থ করে দিবে। আর সুস্থ থাকার জন্য নিয়মিত ঘুম জরুরি। অনিদ্রার সমস্যা থাকলে তা দূর করার জন্য নিয়মিত থানকুনি পাতা খেতে পারেন। প্রতিদিন ২ থেকে ৪ চামচ থানকুনির রস ও মধু মিশিয়ে খেলে অনিদ্রার সমস্যা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। ১০. চুল পড়া কমায়। চুল যদি অতিরিক্ত পড়তে থাকে তবে তা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে আপনাকে প্রতিদিন সকালে সামান্য থানকুনির গুঁড়া বা রস মাথায় ব্যবহার করলে চুল পড়া বন্ধ করতে অনেকটাই সাহায্য করবে। ১১. ক্ষত নিরাময়ে। কোনোভাবে চোট পেলে বা কেটে গেলে দ্রুত রক্তপাত বন্ধ করতে থানকুনি পাতার কোনো জুড়ি নেই। থানকুনি পাতা বেটে কাটা জায়গায় লাগালে ব্যথা কম হবে আর রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে। এমনকি ক্ষত থেকে কোনো সংক্রমণের আশঙ্কাও থাকে না। ১২. শরীরে রক্ত প্রবাহ ঠিক থাকে। অনেকের দেহেই নানা শারীরিক সমস্যার কারণে রক্ত প্রবাহে সমস্যা হয়। থানকুনি পাতার রস খেলে রক্ত শুদ্ধ থাকে, ফলে অনেক সমস্যার উপশম হয়। হাত ফুলে যাওয়া, পা ফুলে যাওয়া এসব থেকে মুক্তি পাওয়া যায়। ১৩. রক্ত জমাট বেঁধে দেয় না। থানকুনি পাতার মধ্যে থাকে নানা খনিজ উপাদান থাকে, যা তাড়াতাড়ি রক্ত জমাট না বাঁধতে সাহায্য করে, যে কারণে অনেক জটিল রোগ থেকে খুব তাড়াতাড়ি উপকার পাওয়া যায়। শরীরে রক্ত জমাট বাঁধলে হার্ট, কিডনি ও মস্তিষ্কের ক্ষতি হয় এবং অন্য অঙ্গ কাজ করা বন্ধ করে দিতে পারে। তাই বিষয়টি খেয়াল রাখবেন। ১৪. শরীরের ভেতরের জ্বালা কমায়। কোনো কারণে শরীরের ভেতরে কোনো ক্ষত সৃষ্টি হলে নানা সমস্যা যেমন জ্বর, ক্লান্তি এসব আসতেই পারে এবং এর সঙ্গে শরীরের অন্যান্য অঙ্গেরও ক্ষতি হয়ে যেতে পারে। তাই থানকুনি পাতার মধ্যে রয়েছে প্রচুর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যার ব্যবহারের ফলে খুব তাড়াতাড়ি জ্বালা, যন্ত্রণা কমে যায় এবং ক্লান্তি দূর হয়।
এছাড়া অনেক ইনফেকশন থেকেও শরীরকে মুক্ত রাখে। 15। অলসারের নিরাময়ে। পেটের যে কোনো রোগে থানকুনি পাতা খুবই ভালো। আমাশয় থেকে আলসার পর্যন্ত কমে যায় এই পাতার ব্যবহারে। আর নিয়মিত থানকুনি পাতা খেলে হজমের সমস্যা দূর হয়। ক্রনিক আমাশয় দূর করতে খুবই ভালো থানকুনি পাতা। 16। মানসিক অবসাদ কমায়। যারা মানসিক সমস্যায় ভুগছেন তাদের জন্য থানকুনি পাতার রস খুবই ভালো। ইহা স্ট্রেস হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে এবং এর ফলে মানসিক চাপ আর অস্থিরতা কমে যায়। এছাড়া অ্যাংজাইটির আশঙ্কাও কমে যায় এই পাতার ব্যবহারে। 17। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে। নিয়মিত থানকুনি পাতা খাওয়া শুরু করলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট নামের একটি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, যে কারণে ব্রেন সেল ভালোভাবে কাজ করতে পারে। ফলে স্মৃতিশক্তির উন্নতি ঘটে এবং বুদ্ধিরও বিকাশ হয়। এই কারণেই ছোট বাচ্চাদের থানকুনি পাতার রস কেন্টালা আসিয়েস্কা খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। 18। ঘুমের সমস্যা। ঘুমের সমস্যার জন্য রাতের পর রাত জেগে কাটাতে হয়। তাই প্রতিদিন সকালে থানকুনি পাতা ভেজানো জল খান। এতে স্নায়ু শিথিল হবে এবং ঘুম চলে আসবেই। 19। ডিটক্সিফিকেশন। গাজর কিংবা পাতিলেবুর রস শরীরের ডিটক্সিফিকেশনে সাহায্য করে। কিন্তু থানকুনি পাতা যে খুব ভালো তা কি জানতেন? প্রতিদিন সকালে থানকুনি পাতার রসের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খান, এতে যাবতীয় টক্সিন বেরিয়ে যাবে এবং শরীর হয়ে উঠবে ফুরফুরে। 20। ঠান্ডা কাশি কমাতে। থানকুনি পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে কাশি এবং শ্বাসযন্ত্রের অন্যান্য অসুখ দূর করে। এছাড়া তুলসী ও গোলমরিচ দিয়ে থানকুনি পাতা খেলে ঠান্ডা এবং জ্বর নিরাময় করে। গলা ব্যথা এবং কাশি নিরাময়ের জন্য থানকুনি পাতার রসের সঙ্গে সামান্য চিনি মিশিয়ে পান করুন। এতে খুব তাড়াতাড়ি গলা ব্যথা এবং কাশি দূর হয়ে যাবে। এরকম আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন।
Thanks for watching. Please like, share and subscribe my YouTube channel.